দর্শক মণ্ডলী, শুভ সন্ধ্যা। প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের নিটল ডাটা সুমা মিলেস my health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমরা কথা বলতে চাই আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটি হচ্ছে শিশুদের জন্মগত হৃদরোগ নিয়ে। আর জন্মগত হৃদরোগ নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে যথারীতি একজন বিশেষজ্ঞ উপস্থিত আছেন। চলুন অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী আমরা তার সঙ্গে আপনাদের প্রথমে পরিচয় করিয়ে দিচ্ছি। ডাক্তার তাহেরা নাজরিন, যিনি কনসালটেন্ট পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট অর্থাৎ শিশু হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছেন অ্যাপোলো হাসপাতাল লিমিটেড ঢাকাতে। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো?
আমি ভালো, এবং আমাদের যে শিশুগুলো ভালো নেই বা শিশুর জন্মগত হৃদরোগ নিয়ে যারা একটু দুশ্চিন্তা করছেন, আমরা আজকে আপনাকে পেয়েছি আপনার মাধ্যমে তাদেরকে একটু আশ্বস্ত করবার জন্য।
ধন্যবাদ।
আমরা যদি আসি প্রথমে কিছু প্রশ্ন নিয়ে, প্রথমে আপনার কাছে জানতে চাই যে আজকের বিষয় শিশুর জন্মগত হৃদরোগ। জন্মগত হৃদরোগ বলতে আসলে কোন ধরনের রোগগুলোকে বোঝানো হয়?
ধন্যবাদ। এটি হলো বাচ্চাদের হৃদযন্ত্রের কিছু ত্রুটি, যেটা বাচ্চাদের জন্মের আগেই মায়ের গর্ভকালীন থাকা অবস্থায় তৈরি হয়ে থাকে।
হুম হুম হুম।
হতে পারে সেটি গঠনগত অথবা কার্যগত সমস্যা।
আচ্ছা, তো এই যে আমাদের তো একটা ধারণা যে হার্টের রোগ হবে বা হৃৎপিণ্ডের রোগ হবে, এটা তো সাধারণত বড়দের রোগ।
রাইট।
আপনার আজকে বিষয়টা আবার শিশুদেরও হার্টের রোগ হয়, কেন? কোনো কারণ আছে যে শিশুদেরও হার্টের রোগগুলো হচ্ছে?
জি, কিছু কারণ তো অবশ্যই আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে কারণগুলো জানা যায় না। তবে মায়ের কিছু সমস্যা থাকে, সেসব সমস্যার জন্য দেখা যায় যে বাচ্চার হার্টে সমস্যা থাকতে পারে। যেমন মায়ের কিছু রোগ, হ্যাঁ, রুবেলা যে ধরনের একটি আছে, ডায়াবেটিস, হাইপারটেনশন, এই ধরনের ক্ষেত্রে বাচ্চাদের হৃদরোগ হতে পারে।
হুম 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 হুম।
মায়ের কিছু অ্যান্টিকনভালসেন্ট ড্রাগ থাকে, সেগুলো যদি নিয়ে থাকেন, অথবা কিছু স্পেশাল ড্রাগ আছে, সেগুলো যদি নিয়ে থাকেন, অনেক সময় বাচ্চাদের হৃদরোগ দেখা যায়। এছাড়া বাচ্চা যদি আর্লি ডেলিভারি হয়, that is pre term delivery, সেই ক্ষেত্রেও বাচ্চাদের হয়ে থাকে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি তো এখন কনসালটেন্ট হিসেবে আছেন এবং দীর্ঘদিন ধরে এই ধরনের রোগীদেরকে সেবাও দিচ্ছেন।
জেনেটিক কিছু সমস্যাও থাকে। জি,
বাংলাদেশে আসলে কেমন প্রকোপ, কেমন রোগের সংখ্যা কেমন মনে হয় আপনার কাছে?
আসলে যেটা দেখা যায় যে কনজেনিটাল হার্ট ডিজিজ বা জন্মগত হৃদরোগ, সেটা 1000-এর মধ্যে 10% অথবা 8% বলা হয়ে থাকে।
হুম হুম
তবে বাংলাদেশে সেরকম কোনো ডেটা নেই, যেটা করা হয়েছে সেটা 25% in 1000 live birth, সেটা একটি ডেটা আছে আমাদের দেশে।
হুম হুম হুম। আচ্ছা, তার মানে তো অনেক মোটামুটি ভালো, বেশি ইদানিং বাড়ছেও, বিষয়টা বাড়ছে।
অনেক। জি জি জি, বাড়ছে মিন্স ডায়াগনোসিসটা হচ্ছে ভালো।
আপনারা আর্লি ডায়াগনোসিস করতে পারছেন এবং আপনারা এগিয়ে এসেছেন বলে হয়তো বা এরকম হচ্ছে।
জি, ইনশাল্লাহ।
তো এই যে আমাদের যে জন্মগত হৃদরোগ নিয়ে একটা শিশু জন্মগ্রহণ করে, মা বাবা হয়তো ভাবছেন যে আমার বেবিটার কি এই ধরনের রোগ আছে কিনা, তার মানে কিছু তার উপসর্গ জানা দরকার। সে আসলে জানতে চায় কি কি উপসর্গ দেখা দিলে আপনারা সন্দেহ করেন যে হ্যাঁ তার মনে হয় জন্মগত হৃদরোগ আছে।
জি, আপনি খুব সুন্দর একটি কোশ্চেন করেছেন, সেটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য।
যে বাচ্চাটি কিভাবে জানা যাবে যে হৃদরোগ আছে। সাধারণত দেখা যায় যে বাচ্চা জন্মগ্রহণ করার পরপরই নীল হয়ে যেতে পারে বা কালো হয়ে যেতে পারে খুব বেশি, যেটি যদি হাসপাতালে জন্মগ্রহণ করে অক্সিজেন দেওয়ার পরেও সে নীলচে ভাবটা থাকছে, চলে যাচ্ছে না, অথবা মায়ের দুধ খেতে গেলে বাচ্চাটি টায়ার্ড হয়ে যাচ্ছে, অল্প অল্প খাচ্ছে, ছেড়ে দিচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, আবার খাচ্ছে, সেরকম একটা স্লিপ অ্যান্ড সাক সাইকেল বলা হয়ে থাকে।
হুম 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 হুম
এটি যদি থাকে, অথবা বাচ্চাটির ঘন ঘন শ্বাসকষ্ট, নিউমোনিয়া, যেটা LRTI lower respiratory tract infection বলা হয়ে থাকে, সেগুলো যদি থাকে এবং হাসপাতালে ভর্তি হচ্ছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, তখন আমরা চিন্তা করতে পারি বাচ্চার গ্রোথ হচ্ছে না, অন্য বাচ্চাদের মতো বাচ্চা খেলাধুলা করতে পারছে না, এক্সারসাইজ করার সময় টায়ার্ড হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে, বসে থাকছে, বিশ্রাম করছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু হৃদরোগের চিন্তা করি এবং বলি আমাদের কাছে আসার জন্য।
হুম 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 হুম
যদি হার্টের সমস্যা থাকে সেক্ষেত্রে বাচ্চার বুক ধরফর করা, বুক ওঠানামা করা, বুকের পাঁজর ডেবে যাওয়া, এগুলো কিন্তু থাকে, ঘাম হওয়া, হ্যাঁ, দুধ খাওয়ার সময় হয়তো দেখা যায় যে কপালে ঘাম হচ্ছে বাচ্চাটির, অথবা দেখা যাচ্ছে যে বাচ্চার বুকে ব্যথা, সেই ধরনের অনেক সময় দেখা যায় অজ্ঞান হয়ে যাওয়া, এ ধরনের সমস্যাও থাকতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই ধরনের সমস্যাগুলো হতে থাকে।
জি,
আপনি প্রোগ্রাম শুরুর আগে আপনার সঙ্গে যখন কথা হচ্ছিল তখন আপনি বলছিলেন যে দেখা যায় যে সাধারণ মানুষ তার বাচ্চাটাকে নিয়ে হাসপাতালে যায়। আপনি মাঝখানে একটু বলারও চেষ্টা করলেন যে সাধারণ মানুষের ধারণা কি যে হার্টে ব্যথা মানেই হচ্ছে হার্টের সমস্যা মানে বুকে ব্যথা হবে, ধরপড় করবে বা বুকে একটা চাপ লাগবে বা এই ধরনের কিছু হবে। কিন্তু শিশুরা হাসপাতালে যাচ্ছে, চিকিৎসকের কাছে যাচ্ছে শ্বাসকষ্ট নিয়ে, তার আর কোনো সমস্যা নাই, ঘন ঘন শ্বাসকষ্ট হচ্ছে, 2 দিন অ্যান্টিবায়োটিক খাচ্ছে, ভালো হচ্ছে, আবার কিছুদিন পরে ফেরত আসছে।
রাইট,
তারা ভাবেও না যে এটার সাথে হার্টের রোগের সম্পর্ক আছে। তার মানে এটাও কি একটা উপসর্গ হিসেবে আপনি
সম্পর্ক থাকতে পারে অবশ্যই, এবং এটার কারণও আছে, হওয়ার কারণও আছে।
এটার জন্য একটা অনেকগুলো কারণ আছে।
হ্যাঁ, হার্টে যদি কোনো ধরনের অ্যাবনর্মাল কানেকশন, অ্যাবনর্মাল হোল বা ছিদ্র থাকে, সেগুলো দিয়ে বেশিরভাগ ব্লাড বা রক্ত, আমি কি একটু ডায়াগ্রাম দিয়ে একটু দেখাতে পারি?
তা জি হ্যাঁ, আমরা আপনার একটা ছবি দেখতে পাচ্ছি, একটু যদি ছবিটা কি আপনি নিজে এঁকেছেন কিনা?
হ্যাঁ, এটা হতে পারে, আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে দেখালে বরং ওনারা ভালো বুঝতে পারবেন।
জি,
এটা একটা অ্যাকচুয়ালি হার্টটা হলো একটা মাংস
পিণ্ডের মতো একটা পাম্প মেশিন যেটা আর কি।
পাম্প হিসেবে কাজ করে, the muscular pump.
হ্যাঁ,
So এটা হলো লেফট সাইডে থাকে চেস্টে। এখন চারটা চেম্বার থাকে, উপরে দুটো চেম্বার, প্লিজ, জি, উপরে দুটো চেম্বার থাকে এবং নিচে দুটো চেম্বার থাকে।
আমরা যদি একটু ক্যামেরায় ক্লোজলি দেখি হয়তো বা জিনিসটা খুব ইজিলি বোঝা যাবে।
এটা রাইট সাইড, এটা লেফট সাইড হার্টের।
হুম হুম
এবং উপরে যে দুটো চেম্বার, এটাকে অ্যাট্রিয়াম বলে, যেটা সেপারেটেড থাকে বা আলাদা করা থাকে একটা সেপ্টাম দিয়ে, এবং নিচে দুটো চেম্বারও সেপারেটেড থাকে একটা পর্দা দিয়ে, হ্যাঁ, ওয়াল থাকে।
হুম। পর্দা থাকে, আমাদের ঘরের মধ্যে যেরকম ওয়াল থাকে সেরকমই আসলে ওয়াল।
কোনোভাবেই এটার কানেকশন থাকার কথা না নর্মালি।
হুম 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 হুম
এবং রাইট সাইডের যে চেম্বারগুলো, উপরের চেম্বার এবং নিচের চেম্বারের মাঝখানে একটা ওয়ান ওয়ে ভালভ বা একদিকে খোলে এরকম একটা ভালভের মাধ্যমে কানেকশন থাকে, এবং যে নিচের চেম্বার সেখান থেকে একটি ব্লাড ভেসেল, যেটা রক্তনালী বলা হয়ে থাকে, সেটা দুপাশের লাংস বা ফুসফুসে যায়। কেন যাচ্ছে? কারণ আমি একটু পরে বলছি। এবং লেফট সাইডের যে চেম্বার, লোয়ার চেম্বার থেকেও আরেকটি রক্তনালী চলে যায়, যেটা সারা শরীরে ছড়িয়ে যায়। এখন আমাদের যে রাইট সাইডের চেম্বার সেটা হলো দূষিত যে রক্তগুলো বা কালো রক্ত, কার্বন ডাইঅক্সাইড মিক্সড ব্লাড, সেটা গ্রহণ করে এবং সেটা লাংস বা ফুসফুসে পাঠিয়ে দেয়। সেই কার্বন ডাইঅক্সাইডটা শ্বাসের মাধ্যমে আমরা বের করে দিচ্ছি এবং নিচ্ছি হলো অক্সিজেনটা। সেই অক্সিজেনেটেড মিক্সড ব্লাডটা, ভালো ব্লাড বা লাল রক্তটা, সেটা লেফট সাইডে আসে এবং লেফট সাইডের চেম্বারটা যখন পাম্প করে তখন সেটি সারা শরীরে ছড়িয়ে যায়, যেটি অক্সিজেন আমাদের শরীরের জন্য বা বাচ্চাদের গ্রোথ, ডেভেলপমেন্ট সব কিছুর জন্য দরকার হয় মেটাবলিজমের জন্য।
হুম হুম
সো এটা হলো একটা নর্মাল হার্ট। কিন্তু কোনো কারণে যদি উপরের যে চেম্বারটা সেটাতে একটি ছিদ্র থাকে অথবা নিচের যে চেম্বারটা সেটাতে একটি ছিদ্র থাকতে পারে, সেগুলো হচ্ছে অ্যাবনর্মাল কানেকশন। অথবা দেখা যায় যে এই যে রক্তনালীগুলো সেগুলো সরু থাকতে পারে, সেগুলো হলো ডিজিজ বা হার্টের যে জন্মগত ত্রুটি।
হুম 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 জন্মগত ত্রুটি।
এখন কথাটা হলো, আপনি যেটা জিজ্ঞেস করছিলেন যে নিউমোনিয়া হয় বা শ্বাসকষ্টটা কেন হচ্ছে, কারণ কোনো কারণে যদি এখানে একটা ছিদ্র অথবা এখানে একটা ছিদ্র থাকে অথবা বোথ সাইডে ছিদ্র থাকে অথবা এই রক্তনালী এই রক্তনালীর মধ্যে একটা কানেকশন বা পিডিএ যেটা বলে সেই রকম থাকে, তাহলে কি হচ্ছে, এখানে তো ব্লাডটা আসছেই, রক্তটা আসছেই, সেই রক্তের সাথে এক্সট্রা যে বেশিরভাগ রক্তটা এই পাশ থেকে এই পাশে চলে আসে এবং সে বাড়তি রক্তটা কিন্তু এই রক্তনালীর মাধ্যমে লাংস বা ফুসফুসে যাচ্ছে, তার মানে ফুসফুসে চাপ পড়ছে এবং সেখানে শ্বাসকষ্ট হচ্ছে।
হুম হুম চাপ পড়ে তখন তার শ্বাসকষ্টগুলো তৈরি হয়।
রাইট,
তো মাঝখানে একটু বলছিলেন যে বাচ্চারা অনেক সময় দেখা যায় কান্নাকাটি করার সময় নীল হয়ে যাচ্ছে, এটা হার্টের রোগের অন্যতম একটি শর্ত।
হুম হুম রাইট,
এই বিষয়টা আপনার কাছে আসতে চাই যে হার্টের যে জন্মগত হৃদরোগের যে বিষয়গুলো, জন্মগত হৃদরোগগুলো কি কি কোনো শ্রেণী বিভাগ আছে কিনা, যে আপনারা কিভাবে ভাগ করেন এই রোগগুলোকে?
জি। আমরা সাধারণত দুটো ভাগে ভাগ করি। একটা হলো কনজেনিটাল সায়ানোটিক হার্ট ডিজিজ, যেটা নীল হয়ে যাওয়া আপনি বলেছেন, সেটা বলতে পারি।
জি, ঠিক এই জায়গাটা আপনি মনে আটকায় রাখি আপনাকে, আপনি মনে মনে ভাবতে থাকেন যে আর কি বলবেন। একজন দর্শক ফোনে আছেন। দর্শক কে আছেন ফোনে, আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যালো জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। দর্শক,
আমি লুৎফর রহমান বলছি গাজীপুর থেকে।
জি, গাজীপুর থেকে।
সম্মানিত অতিথির কাছে আমার বিনীত প্রশ্ন, মায়ের গর্ভে থাকা অবস্থায়, শিশু থাকা অবস্থায় মা যে প্রতিনিয়ত যে শীতকালীন শাকসবজিগুলো ভয়াবহ কীটনাশক যুক্ত এবং যে ফলমূল খাচ্ছে এগুলো তো ফরমালিন কার্বাইড যুক্ত, এর ফলে শিশুর হৃদরোগ হতে পারে কিনা?
জি
আর আরেকটা কথা হলো, মায়ের গর্ভে থাকা অবস্থায় এই যে এখন ভয়াবহ শব্দ দূষণ চলছে সারা দেশে, বড় বড় যানবাহনগুলো হাইড্রোলিক হর্ন এবং ছোট যানবাহনগুলো উচ্চমাত্রার ব্যাটারি চালিত হর্ন ইয়ে করছে, তো এটা তো হেয়ারিং অর্গান তো অ্যাক্টিভ থাকে মায়ের গর্ভে থাকা অবস্থায় কয়েক মাস যাওয়ার পরই, তো এটা ক্ষতি হতে পারে কিনা?
জি দর্শক, আমরা বুঝতে পেরেছি যে আপনি এটার উত্তর জানেন, আমাদেরকে সবাইকে চাচ্ছেন যে মানুষকে একটু জানানো প্রয়োজন। আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাকে গাজীপুর থেকে ভাই।
উনি বলছেন যে গর্ভাবস্থায় যদি কীটনাশক সমৃদ্ধ যে আমরা খাবারগুলো গ্রহণ করি, একই সঙ্গে শব্দ দূষণ শিশু হৃদরোগের বা শিশু কষ্টের কারণ আছে। কষ্টের কারণ তো অবশ্যই আছে, হৃদরোগের সাথে সম্পর্ক আছে কিনা?
সেটির ডাটা অ্যাকচুয়ালি আমরা প্রকৃতপক্ষে আমাদের কাছে নেই, সরাসরি নেই।
সরাসরি নেই, আসলে সরাসরি নেই,
আমাদের কিছু ড্রাগ বা ওষুধের জন্য হতে পারে, বা মায়ের কোনো কনজেনিটাল হার্ট ডিজিজ, বা মায়ের যদি কোনো হাইপারটেনশন, ডায়াবেটিস থাকে, অথবা মা কোনো ওষুধ খাচ্ছেন, কিছু কিছু ওষুধ আছে যেটাকে টেরাটোজেনিক বলা হয়ে থাকে, সেগুলো ঠিক না, সেগুলোর ডাটা আছে।
যেগুলো গ্রহণ করা ঠিক না, ঠিক না, সেগুলোর ক্ষেত্রে হয়ে থাকে।
ধন্যবাদ।
তবে হ্যাঁ, শব্দ দূষণে হার্টের রোগ হয়, এটা আসলে স্বীকৃত, কিন্তু শিশুদের জন্মগত হৃদরোগ হয় কিনা এই বিষয়ে এখনো ডাটা আসেনি। আসলে নিশ্চয়ই দর্শক আপনার সঙ্গে আমাদের এই বিষয়ে আরো কথা হবে। তো এই যে আমাদের কাছে আসলো, শিশুর শ্বাসকষ্ট থাকবে, নীলাভ বর্ণ ধারণ করবে, অনেকগুলো বিষয় আমরা জানলাম। আমরা সেগুলো যাওয়ার আগে আমাদের এই মুহূর্তে একটা বিরতিতে যেতে হবে। আশা করি যে বিরতির পরে সেই সব বিষয় নিয়ে আপনার সঙ্গে আমরা আবারও কথা বলবো। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানে ঠিক মাঝ পর্যায়ে এসে আমরা একটা ছোট্ট একটা বিরতিতে যাই। অনুষ্ঠানে এই পর্যায়ে একটা আমরা বিরতিতে যাচ্ছি। বিরতির পর আমরা জন্মগত হৃদরোগের আরও কথা বলতে চাই, সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি আজকে নিটল ডাক্তার সুমো এমএলএস my health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। আপনারা শুনছেন এবং ইতিমধ্যে জেনে গেছেন আমরা কথা বলছি শিশুদের জন্মগত হৃদরোগ নিয়ে। উপস্থিত আছেন একজন হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার তাহেরা নাজরিন, যিনি একই সঙ্গে ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট হিসেবে কর্মরত আছেন। আমরা সে বিষয়ে তার সঙ্গে আলাপ করবো। এবং দর্শক, আপনি যদি মনে করেন যে হ্যাঁ এ বিষয়ে আমার কিছু জানবার আছে, সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে ফোন করতে পারেন। মানে আমরা বিরতির আগে অনেক কিছু জেনেছি এই জন্মগত হৃদরোগ সম্পর্কে। আপনার কাছে একটি বিষয় জানি যে আপনি আমাদেরকে খুব সুন্দর করে বলেছেন যে এই এই উপসর্গগুলো দেখা দিলে আমরা মোটামুটি ধরে নিই যে হ্যাঁ তার হৃদরোগ থাকতে পারে। পরীক্ষা কি করা হয় কনফিডেন্টলি বলার জন্য যে হ্যাঁ আপনার হৃদরোগ আছে?
নাইস। আমাদের কাছে যখন আসে খুব সিম্পল তিনটা ইনভেস্টিগেশন আমরা করি। একটা এক্স রে করি, যেটা হার্টের শেপ এবং সাইজ দেখে আমরা অনেক সময় বুঝে যাই, এবং লাংয়ের বা ফুসফুসের যে রক্ত চলাচল সেটা আমরা বুঝতে পারি এক্স রেতে কতটুকুন হচ্ছে বা কম হচ্ছে বেশি হচ্ছে।
হুম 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 হুম
ইসিজি থেকে বুঝতে পারি, কিছু ইসিজি চেঞ্জ দেখে আমরা ধরে নিতে পারি যে এই ধরনের হৃদরোগ আছে, বা নর্মাল ইসিজি কীরকম সেটার সাথে তুলনা করে কিছু কিছু আছে।
হুম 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 আচ্ছা। হুম হুম
আর একোকার্ডিওগ্রাফি, যেটা 2D এবং কালার ডপলার ইকোকার্ডিওগ্রাফি, সেটাতে পুরোপুরি আমরা নিশ্চিত হই যে হৃদরোগ রয়েছে।
হুম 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 আপনি তো ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, আবার কখন আবার ইন্টারভেনশনের প্রয়োজন হয়?
যে ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট মিনস বলতে বোঝায় যেগুলো আমি একটু আগে দেখিয়েছি যে হার্টে কিছু কিছু ছিদ্র থাকে যেটা আনইউজুয়াল বা যেটা থাকার কথা না, ছিদ্র থাকে, হ্যাঁ, বা যে ধরনের অ্যাবনর্মাল কানেকশন থাকে, সেগুলো কিছু ডিভাইস দিয়ে বা ছাতার মতো একটা অংশ যেটা শরীরের বাইরে থেকে নিয়ে হার্টের ভেতরে ঢুকিয়ে সেটা এনজিওগ্রামের মতো অনেকটা যারা বুঝতে পারবেন যে সেটা সেই ছিদ্রগুলো বন্ধ করার এক একটা নিয়ম আছে, সেগুলো বন্ধ করাটা হলো একটা ইন্টারভেনশনাল পার্ট, এটি ইনভেসিভ।
হুম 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 হার্টে ছিদ্র থাকবেই না, বন্ধ করা, কিন্তু আমরা ফোন আসলে বন্ধ করতে পারি না, আপনাকেই বন্ধ করে রাখতে হচ্ছে কিছুক্ষণ। দর্শক কে আছেন ফোনে? আমরা এই মুহূর্তে আপনাকে স্বাগত জানাতে চাই। কে আছেন? হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক শুনছি আপনাকে।
আমি টাঙ্গাইল থেকে সাদিয়া আফরিন বলতেছি।
জি সাদিয়া আফরিন বলুন।
আচ্ছা, আমার মেয়ের ঘন ঘন বমি করে এবং ওর গ্রোথ হচ্ছে 5.5, 5.5-এর তুলনায় ওর গ্রোথ কম। আমি 1-1.5 বছর আগে ওর ইকো করাছিলাম, ওর বলছিল যে ওর হাড়ে একটু ফুটো আসছে আর কি। তো আগে মনে হয় যে তার আমাকে ডাক্তার বলছে যে আগে একটু বেশি ছিল, এখন অনেক চেপে আসছে, বড় হইলে আস্তে আস্তে কমে যাবে এটা বলছে। তো হাড়ের সমস্যার কারণে ওর কি গ্রোথ কম নাকি, এটা জানতে চাচ্ছি। আর বমিটা কেন ঘন ঘন করে?
একই সঙ্গে দর্শক আপনি ফোনটা রাখবেন না, দু একটি প্রশ্ন করতে চাই যে ও কি শ্বাসকষ্ট বা বাচ্চাদের সঙ্গে খেলতে গেলে হাঁপিয়ে ওঠে কিনা?
না না, এটা কোনো সমস্যা, সে দুষ্টামি করতেছে, খেলতেছে, এটা কোনো সমস্যা নাই তার।
আচ্ছা আচ্ছা, ঘন ঘন শ্বাসকষ্টের সমস্যা কখনো হয় না?
না না, শ্বাসকষ্ট হয় না।
জি, আমরা আপনার
আগে একটু ঘন ঘন ঠান্ডা লাগতো, এমনি নর্মাল কাশি হইতো, কিন্তু শ্বাসকষ্ট কখনো হইতো না।
ঘন, জি, যেটি ডক্টর তাহেরা নাজরিন বলছিলেন, জি আপনি শুনতে থাকুন, আপনার জন্য মনে হয় ভালো উত্তর আমাদের কাছে আছে।
যেটা উনি আসলে,
ওনার প্রশ্ন উত্তর দেবার আগে আমি একটু যোগ করে দিতে চাই যে অনেক সময় দেখা যায় শিশুর হার্টে ছিদ্র আছে, চিকিৎসকরা বলেন যে আসলে কিছুদিন অপেক্ষা করেন হয়তো বা কমে যাবে। আসলে কতদিন পর্যন্ত অপেক্ষা করতে পারি? আমরা মনে হয় সাদিয়া আফরিনকে আমরা এই প্রশ্নের উত্তরের মাধ্যমে সাহায্য করতে চাই।
জি, এটা খুব ভালো একটি কোশ্চেন। কারণ হলো যেটা এটা আসলে নির্ভর করে কোন জায়গায় ছিদ্রটা আছে। যেমন ভিএসডির ক্ষেত্রে যেটা আমি দেখিয়েছিলাম যে এই যে লোয়ার চেম্বারে দুটো চেম্বারের মাঝখানে যদি ছিদ্রটা থাকে, যে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট বলা হয়ে থাকে, তো এই ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট বিভিন্ন ধরনের এবং বিভিন্ন সাইজের হয়ে থাকে। তো সেটা ডিপেন্ড করে যে সাইজটা ছোট হবে না বড় হবে, সেটা ডিপেন্ড করে সাইট, মানে কোন জায়গাটাতে আছে এবং কতটুকুন আছে, কতদিন পর্যন্ত আমরা অপেক্ষা করতে পারবো সেটার উপর নির্ভর করে। কাজেই আমাদের ফলো আপটা খুব জরুরি। এটা হলো একটা এক্সাম্পল আমি দিয়েছি।
ফলো আপটা জড়িয়ে একই সঙ্গে যদি আমরা তার প্রশ্নটি করতে চাই যে তার শিশুর তার ভাষায় যে অন্য বেবিদের তুলনায় 5.5 বছরে যতটুকু ওজন থাকা দরকার তার বেবি নাই, এটা কি তার হার্টে ছিদ্রের কারণে হতে পারে কিনা?
হার্টে ছিদ্র থাকলে গ্রোথ এবং ডেভেলপমেন্ট কিছুটা হ্যাম্পার করে অবশ্যই।
অর্থাৎ দর্শক আপনি যদি মনে মনে ভাবেন যে না আমার বেবিটা আসলে তার হার্টের রোগ আছে, তাহলে কিন্তু আপনি চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে আপনার কখনোই ভুল হবে না। তবে আপনি যদি মনে করেন যে সর্দি কাশিটা আসলে খুবই সাধারণ একটু ব্যাপার, তার ওজনটাও খুব ব্যাপার না, তা একটু ওজন কম থাকতেই পারে, আমারও ছোটবেলায় ওজন কম ছিল, আমার শাশুড়ির কম ছিল, তা বাচ্চারও থাকবে, এটি আসলে ঠিক না। ডাক্তার তাহেরা নাজরিন দুটি ইম্পর্টেন্ট কথা বলেছেন যে আপনার যদি শ্বাসকষ্ট বা সর্দি লাগানোর মতো ঘটনা থাকে, একই সঙ্গে ওজন কম থাকে, অবশ্যই আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ আপনার শিশুটির হার্টের সমস্যা থাকতে পারে, আপনার ক্ষেত্রে যেটি আছে, এবং উনি ফলো আপটাকে ইম্পর্টেন্ট দিয়েছেন। আপনি যে চিকিৎসককে দেখাচ্ছিলেন উনি আপনাকে ভালো সাহায্য করবেন। নাজরিন, আমরা খুব দ্রুত শেষ করতে চাই যে এই যে আসলো একটা রুগী, আপনি পরীক্ষা নিরীক্ষার কথাগুলো বলেছেন, আপনি ছিদ্রগুলোকে অপারেশন না করে বন্ধ করার কথা বলেছেন, আসলে চিকিৎসাগুলো কিভাবে দেওয়া হয়?
চিকিৎসাগুলো দেওয়া হয় মোটামুটি বেশিরভাগ হৃদরোগী যদি সময় মতো আমাদের কাছে নিয়ে আসা হয়, বেশিরভাগ হৃদরোগী কিন্তু ওষুধ দিয়ে সারানো যায়। কিছু কিছু হৃদরোগ আছে যেগুলো সার্জারি ছাড়াই, যেটা আমি বলেছি যদি হার্টে হোল থাকে সেটা আমরা ডিভাইস দিয়ে বন্ধ করতে পারি, এবং কিছু রক্তনালী যেগুলো আমি চিকন বা সরু থাকে সেগুলো বেলুনিং করে প্রসারিত করা যায়, বা রক্তনালীর যে ভালভ থাকে সেগুলো যদি চিকন বা সরু থাকে সেগুলো কিন্তু ভালভ দিয়ে প্রসারিত করা যায়, সেগুলো ইনভেসিভ প্রসিডিউর, যেটা ইন্টারভেনশনাল পার্ট আপনাকে বলেছি।
আচ্ছা আচ্ছা, যেটা এবং সফিস্টিকেটেড এবং অনেক আধুনিক প্রসিডিউর, এটি কি আমাদের দেশে হয়?
জি অবশ্যই, এটা দেশের বাইরে যাওয়ার দরকার নেই, কারণ এটা আমরা করছি, ভালোভাবে করছি।
দেশের বাইরে যাওয়ার দরকার আছে কিনা? আচ্ছা, তাহলে যারা এই যে মায়েরা দেখছেন, বোনেরা দেখছেন বা বাবারা দেখছেন, তাদের উদ্দেশ্যে আপনার কোনো বলার আছে কিনা যাদের শিশুর জন্মগত হৃদরোগ নিয়ে?
জি, আমি শুধু এতটুকুন অনুরোধ করতে চাই এবং বলতে চাই যে শিশু হৃদরোগ বিশেষজ্ঞর কাছে আপনারা সময় মতো আসলে কিন্তু বেশিরভাগ হৃদরোগ আমরা শুধুমাত্র ওষুধ দিয়ে সারাতে পারি, যেটা খুব ভালো একটা জিনিস, তাই না? আর হলো আমাদের বাচ্চাদের যাদের হৃদরোগ আছে তারা কিন্তু আমাদের সমাজের বোঝা নয়।
হুম হুম হুম।
তাদেরকে যদি আমরা সময় মতো চিকিৎসা দিই, যেটা আমরা বললাম যে ইনভেসিভ, নন ইনভেসিভ বা সার্জিক্যাল, যেটাই হোক, সময় মতো যদি আমরা তাদেরকে দিতে পারি তাহলে সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক একটি জীবন দান করে বাচ্চাকে।
এবং এই শিশুটি হয়তো বা পরবর্তী তাহারা নাজরিন হয়ে যেতে পারে, এখানে এসে একজন চিকিৎসক হিসাবে সাধারণ মানুষদেরকে উপদেশ দিতে পারবে, যদিও তার হার্টে ছিদ্র আছে কিংবা অসুস্থতা আছে।
হ্যাঁ, <laughs> ধন্যবাদ।
আসলে আমরা জানি যে আপনারা ভালো চিকিৎসা দিচ্ছেন, আমাদের দেশে ভালো চিকিৎসা সম্ভব, কিন্তু আমাদের মন চায় যেন আমরা অসুস্থই না হই। এই রোগগুলো প্রতিরোধ করবার কোনো উপায় আছে কিনা?
কিছুটা আছে অবশ্যই। যেমন আমি বলেছি যে মায়ের কিছু কিছু অসুস্থতা, সেগুলো কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি। মায়ের গর্ভকালীন থাকা অবস্থায় যদি MMR vaccine দিতে পারি আমরা সময় মতো, তাহলে বাচ্চার যে রুবেলা, কনজেনিটাল রুবেলা সিনড্রোম, যেটা হার্ট ডিজিজ থাকে সাথে, সেটা কিন্তু প্রিভেন্ট করা যায়। এবং মায়ের কিছু ডিজিজ আছে যেগুলো যদি কন্ট্রোলে রাখতে পারি, সেগুলোর ক্ষেত্রে কিন্তু প্রিভেন্টেবল একটা প্রসেস বলা হয় যে হার্ট ডিজিজের জন্য, বাচ্চার কনজেনিটাল হার্ট ডিজিজকে।
হুম। আচ্ছা।
তারপরে কিছু আছে যে কনসিঙ্গুইনাস ম্যারেজ, আত্মীয়র মধ্যে বিবাহ, হ্যাঁ, এটা কিন্তু একটা ডাটাতে আছে, কাজে ওইটাও কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি বাচ্চাদের ক্ষেত্রে।
হুম হুম হুম। কাজিন ম্যারেজ যেটা। হুম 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 হুম।
এবং বাচ্চা যদি
তার মানে দর্শক আপনাদের একটু সাহায্য করি যে কাজিনদের মধ্যে বিয়েটা না করাই ভালো। যারা ইতিমধ্যে কমিটেড আছেন বিষয়টা আরেকবার ভাবতে পারেন, কারণ এটি জন্মগত হৃদরোগের অন্যতম একটি কারণ এবং সত্যিকার অর্থে এটি আসলে বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত এবং স্বীকৃত।
হ্যাঁ,
জি ম্যাডাম, আপনার কাছে আরেকটা বিষয় আসি যে শিশুদের আপনি বলেছেন যে আপনারা ইন্টারভেনশন দিয়ে কোনো ধরনের কাটাছেঁড়া ছাড়াই ছিদ্র বন্ধ করছেন, আরও অনেক ধরনের পদ্ধতি আপনারা করছেন এবং সফলভাবে করছেন বলে আমরা জানি, mytv কর্তৃপক্ষ জানে বলে আপনাদেরকে আমরা ইনভাইট করেছে।
ইনশাআল্লাহ, জি
এর বাইরে অপারেশন করারও একটা প্রয়োজন কখনো কখনো হতে পারে। শিশুর জন্য আদর্শ বয়স আসলে কখন অপারেশন করবার জন্য?
হ্যাঁ, ধন্যবাদ। সেটিও কিন্তু আমি এর মধ্যে বলে ফেলেছি যে এটা বিভিন্ন ডিজিজ বা বিভিন্ন যে সমস্যাগুলো আছে, যেমন সাইনোটিক এবং সাইনোটিক হার্ট ডিজিজ, এটার উপর কিন্তু ডিপেন্ড করে যে কোন ধরনের হৃদরোগ নিয়ে আমার কাছে এসেছে এবং কোন ধরনের হৃদরোগ নিয়ে এসেছে, সেটার উপরে নির্ভর করে কিন্তু প্রত্যেকটা সার্জারি ডিপেন্ড করে যে আমি কখন করব সেটা।
হুম হুম হুম। আচ্ছা।
আমার মেইন উদ্দেশ্য থাকবে যে বাচ্চা যেটা সাইনোটিক ডিজিজ নিয়ে আসে বা কালচে হয়ে যাচ্ছে, সেই বাচ্চাকে যত তাড়াতাড়ি সম্ভব, একটা এজ আছে, যেমন টফ টেট্রালজি অফ ফ্যালো যেটা আছে সেটার একটা এজ আছে যে আমি কোন ধরনের সার্জারিটা করব, সেগুলোর এক একটা এজ আছে, সেগুলো আমরা ডিসাইড করি।
হুম হুম হুম।
যেমন VSD, আমি যেটা বলেছি যে নিচের চেম্বারে যে ছিদ্রটা থাকে, বড় ধরনের ছিদ্র যদি থাকে সেটাও যেন বেশিরভাগ ব্লাডটা এই লাংসে পৌঁছে গিয়ে লাংসের প্রেশারটা বা রেজিস্ট্যান্স যেটা বলা হয়, তো সেই রেজিস্ট্যান্সটা বাড়ানোর আগেই বা ড্যামেজ করার আগেই আমাকে করতে হবে সেটা।
হুম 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 আমাকে করতে হবে, করতে হবে।
হ্যাঁ, উইদিন 3 মান্থস বলা হয়ে থাকে এক্ষেত্রে। তো সেটা প্রত্যেকটা ডিজিজের জন্য এক একটা এজ আছে, রাইট?
এই যাচ্ছে এবং সেটা ঠিক করবেন যে চিকিৎসককে তিনি দেখাচ্ছেন সেটা।
জি।
একজন দর্শক আসলে আমাদের সঙ্গে ফোনে সংযুক্ত হয়েছিলেন, তার প্রশ্নটি আমরা নিয়েছিলাম যে গর্ভাবস্থায় যদি অ্যান্টিবায়োটিক ওষুধ খায় সেটি আসলে হৃদরোগের কারণ হতে পারে কিনা।
অ্যান্টিবায়োটিক সেরকমভাবে কোনো ডেটা আমরা সেভাবে পাইনি, তবে টেরাটোজেনিক কিছু ড্রাগ আছে, অ্যান্টিকনভালসেন্ট যে ড্রাগগুলো,
সেটি আসলে অ্যান্টিবায়োটিক না, সেক্ষেত্রে অন্য ড্রাগসগুলো হতে পারে।
সেক্ষেত্রে হ্যাঁ কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে, হ্যাঁ সেগুলো সালফার মিক্স কিছু অ্যান্টিবায়োটিক আছে, সেগুলো কিন্তু ক্ষতিকারক, সেটা কিন্তু আমাদের গাইনোকোলজিস্ট।
জি, তবে আপনার আশাটা আমাদের জন্য অনেক বেশি উপকারী। আপনি আমাদের অনুষ্ঠানে আবারও আসবেন সে প্রত্যাশা রেখে আপনাদের পেশেন্ট আপনার জন্য অপেক্ষায় আছে। ডক্টর তাহেরা নাজরিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ।
এবং দর্শক মণ্ডলী, আপনারা যারা ফোন করলেন এবং অনেকে ফোন করেছিলেন আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেনি সময়ের অভাবে, আমরা আশা করি যে আপনারা পরবর্তী প্রোগ্রামে আমাদের সঙ্গে থাকবেন। যারা ফোন করেছেন, ফোন করবার চেষ্টা করেছেন এবং দেখেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।